বন্ধুরা এখানে আছে সানকনুর, সানকনুর ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ খুবই কম দামের মধ্যে ফুল অ্যাডাল্ট পাখি। বন্ধুরা যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ এবং সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় ডেলিভারি করি। সানকনুর বন্ধুরা ফুল অ্যাডাল্ট ডিএনএ করা পেয়ে যাচ্ছ মাত্র 14,500 টাকা। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা দুটো সানকনুর আছে, তার মধ্যে একটা আছে টেম, টেম পাখি। অবশ্যই কোয়ালিটি খুব ভালো, রেড বেসের মধ্যে। গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূর, গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূর। সানকনুর ফুল অ্যাডাল্ট পাখি বন্ধুরা দাম পেয়ে যাচ্ছে মাত্র 14,500 টাকা। রেড বেসের মধ্যে সম্পূর্ণ সানকনুর, সম্পূর্ণ রেড বেসের মধ্যে। বন্ধুরা মেল ফিমেল ডিএনএ করা আছে। এখানে আছে yellow side conure, yellow side conure 2 piece আছে পাইনাপেল। বন্ধুরা yellow side conure full adult, yellow side conure full adult বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2300 টাকা। ইয়েলো সাইড কনুর ফুল অ্যাডাল্ট বন্ধুরা দাম পাচ্ছ মাত্র 2300 টাকা জোড়া। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ পাখি দেখানো হবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে এবং আগে থাকতে বুকিং করেও রাখতে পারবে। এক দামে পাখি বিক্রি করা হয়, কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে এবং অল ইন্ডিয়া ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। এবং এক পিস সানকনুর টেম আছে, এই সানকনুরটা টেম আছে। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি, আগে থাকতে কেউ বুক করেও রাখতে পারো, টেম আছে। বন্ধুরা এখানে ককটেল আছে, কালো ককটেল, কালো ককটেল দুটো জোড়া আছে। বন্ধুরা পেয়ে যাচ্ছে 900 টাকা জোড়া। কালো ককটেল দুটো ফুল অ্যাডাল্ট, বন্ধুরা পেয়ে যাচ্ছে 900 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি। কালো ককটেল দুটো ফুল অ্যাডাল্ট। এক পিস পাল ককটেল আছে ফিমেল, এক পিস পাল ককটেল আছে ফিমেল, বন্ধুরা পেয়ে যাচ্ছে 700 টাকা। কালো ককটেল দুটো ফুল অ্যাডাল্ট, বন্ধুরা পেয়ে যাচ্ছে 900 টাকা জোড়া।
বন্ধুরা, এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও প্রচুর পরিমাণে পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে আছে প্যাচলেসের সঙ্গে লুটিনো জোড়া, প্যাচলেসের সঙ্গে লুটিনো জোড়া। প্যাচলেসটা মেল পাখি আছে বন্ধুরা, মেল পাখিটা চলে যাবে। একটা বন্ধুর অর্ডার আছে, 5 পিস মেল প্যাচলেস লাগবে, তাকে চলে যাবে। ডিএনএ করতে দেওয়া আছে, ডিএনএ চলে যাবে। যদি কারোর ফিমেল প্যাচলেস লাগে ডিএনএ করা, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। কনুর পাখি বন্ধুরা ফুল অ্যাডাল্ট পেয়ে যাচ্ছ 2300 টাকা জোড়া। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা, এটা আমার দোকানের সামনের প্রতিষ্ঠান, দোকানের সামনে প্রতিষ্ঠানের ভিউ। এটা আমার দোকান, যেদিন আসবে ফোন করে আসবে। বন্ধুরা আমি বাবু। বন্ধুরা, এটা আমার দোকান। এখানে যত কনুর পাখিগুলো এখানে আছে, লাভবার্ডগুলো বাড়িতে আছে। বন্ধুরা, পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। বন্ধুরা, লোকেশান গোচরণ, যেদিন আসবে ফোন করে আসতে হবে। শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, লোকাল ট্রেন, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা, পাখি একদমে বিক্রি করা হয়, কোনো দরদাম করা হয় না। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে। বন্ধুরা, শরীরটা একটু খারাপ আছে, ফোন একবার দুবার করবে, না যদি তুলতে পারি আধা ঘন্টা পর আবার করবে, এবং ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। Lutino Fischer, lutino Fischer red eye, মার্কিন 1 নম্বর কোয়ালিটি। বন্ধুরা, দাম পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া লুটিনো ফিশার রেড আই। অবশ্যই ফোন করে চলে আসবে। পাখি প্রচুর পরিমাণে আছে। ফার্স্ট লটের কোয়ালিটি 1 নম্বর, গ্রোথ ও সাইজ ভালো। অবশ্যই ফোন করে চলে আসবে। Phone number 6296962374। Lutino Fischer, lutino Fischer 1 নম্বর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। সুন্দর সুন্দর মার্কিন বন্ধুরা, অফলাইনের মতন মার্কিন lutino Fischer, all India delivery available. আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি। কলকাতার মধ্যে ডেলিভারি হলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে। লুটিনো ফিশার 1500 টাকা জোড়া। বন্ধুরা, এখানে আসছে green opaline, green opaline, green opaline আর অল্প পরিমাণে আছে। গ্রিন অফলাইন বন্ধুরা ফার্স্ট কোয়ালিটি পাখি আছে বন্ধুরা, 1800 টাকা পেয়ার, 1800 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে, পাখিতে কোনো দরদাম হয় না। বন্ধুরা, 1 নম্বর কোয়ালিটি মার্কিনও 1 নম্বর, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা, আর অল্প পরিমাণে আছে, যে ভাই নেবে অবশ্যই চলে আসবে। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। যারা নতুন ফার্ম করতে চাও এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অনেকটাই লাভজনক। বন্ধুরা, গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা দাম পেয়ে যাচ্ছে মাত্র 1800 টাকা জোড়া। Green opaline, green opaline, green Fischer opaline বন্ধুরা দাম পেয়ে যাচ্ছে 1800 টাকা পেয়ার, 1 নম্বর কোয়ালিটি। বন্ধুরা আসছে ভাইলেট মার্কস, ভাইলেট মার্কস বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ খুব কমের মধ্যে মাত্র 1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া। বন্ধুরা কালার 1 নম্বর এবং দেখতেও খুব চমৎকার। বন্ধুরা এই সমস্ত পাখি যতটা ভিডিওটা না কালার আসছে, সামনে দেখলে আরও বেশি কালার লাগবে। বন্ধুরা ভাইলেট মার্কস, বন্ধুরা ভাইলেট মার্কস পেয়ে যাচ্ছে 1400 টাকা জোড়া, দেখতেও খুব সুন্দর বন্ধুরা, খুব রেয়ার পাখি বন্ধুরা ভাইলেট মার্কস।
বন্ধুরা পেয়ে যাচ্ছে 1400 টাকা জোড়া। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। বন্ধুরা খুব রেয়ার পাখি ভাইলেট মার্কস 1400 টাকা জোড়া। বন্ধুরা এখানটা আছে অ্যালবিনো রেডাই, সাদা ধবধবে পাখি। বন্ধুরা অ্যালবিনো রেডাই সাদা ধবধবে পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। আর অল্প পরিমাণে আছে, মাত্র 5 পিস। অবশ্যই ফোন করে চলে আসবে। ফোন নাম্বার 6296962374। বন্ধুরা ধবধবে সাদা ধবধবে পাখি অ্যালবিনো রেডাই মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা ধবধবে সাদা অ্যালবিনো রেডাই মাত্র 2000 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া অ্যালবিনো রেডাই, খুব রেয়ার পাখি। বন্ধুরা এখানে আছে par blue, violet par blue, violet par blue. বন্ধুরা ভাইলেট পার ব্লু পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। পার ব্লু, পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। দু পিস ভাইলেট আছে, দু পিস ভাইলেট আছে, এক পিস ব্লু আছে। বন্ধুরা ভাইলেট পার ব্লু পেয়ে যাচ্ছে 1400 টাকা জোড়া। বন্ধুরা পার ব্লু পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। ফোন করে চলে আসতে পারো ও পাখি বুকিং করে রাখতে পারো। বন্ধুরা পাখি বুকিং করে রাখতে পারো ও ফোন করে চলে আসতে পারো। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। বন্ধুরা খুব রেয়ার পাখি green Ewing opaline, green Ewing opaline, green Ewing opaline পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা যত পাখি দেখছো সবচেয়ে রেয়ার পাখি green Ewing opaline, green Ewing opaline. বন্ধুরা মার্কিন যেমন বন্ধুরা কালারও তেমন, ডবল টোনের পাখি আছে। বন্ধুরা গ্রিন ইউইং অফলাইন মার্কিনে জবাব নেই। বন্ধুরা পাখিগুলো পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে 100% লাভজনক। যারা পাখি নিয়ে নতুন ফার্ম করতে চাও এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করো। বন্ধুরা ফার্স্ট লটের পাখি আছে, দাম পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি গ্রিন অফলাইন, মার্কিন যেমন সুন্দর গ্রোথও তেমন। বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, পাখিতে কোনো দরদাম হয় না। গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা এখানে আছে অ্যালবিনো অফলাইন ও green Ewing opaline, Ewing opaline ও অ্যালবিনো অফলাইন। অ্যালবিনো অফলাইনটা হলো ক্রিমিনো অফলাইনের বাচ্চা, অ্যালবিনো অফলাইন ক্রিমিনো অফলাইনের বাচ্চা, অ্যালবিনো অফলাইন ক্রিমিনো অফলাইনের ছানা, অ্যালবিনো অফলাইন ও green Ewing opaline. Albino opaline পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া অ্যালবিনো অফলাইন। বন্ধুরা ব্লাডটা আছে অফলাইনের, ব্লাডটা আছে অ্যালবিনো অফলাইনের। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা জোড়া অ্যালবিনো অফলাইন। বন্ধুরা এখানে আছে par blue chicks marks, par blue chicks marks দু পিস আছে ও এক পিস আছে Ewing opaline male adult, Ewing opaline male adult ও par blue chicks marks, par blue chicks marks বন্ধুরা পেয়ে যাচ্ছ 1500 টাকা জোড়া। পার ব্লু চিক্স মার্কসের সঙ্গে অ্যালবিনো জোড়া দিলে ক্রিমিনো বাচ্চা আসবে। পার ব্লু চিক্স মার্কসের সঙ্গে অ্যালবিনো জোড়া দিলে ক্রিমিনো বাচ্চা আসবে। বন্ধুরা এখানে আছে পার ব্লু চিক্স মার্কস পেয়ে যাচ্ছে মাত্র 1500 টাকা জোড়া ও এক পিস আছে Green Ewing opaline male adult পাখি। বন্ধুরা, এক পিস মেল অ্যাডাল্ট পাখিটা Ewing albino Ewing opaline এক পিস অ্যাডাল্ট আছে, এক পিস 1000 টাকা দাম পড়ে যাবে। পার ব্লু চিক্স মার্কস 1500 টাকা দাম পড়ে যাবে। অবশ্যই ফোন করে চলে আসবে। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, chicks marks, par blue chicks marks খুব রেয়ার পাখি। বন্ধুরা, খুব রেয়ার পাখি পার ব্লু চিক্স মার্কস। মার্কিংটা এখন দেখুন, পার ব্লু চিক্স মার্কস খুব রেয়ার পাখি। বন্ধুরা, এখানে আছে প্যাচলেস, সাদা প্যাচলেস। সাদা প্যাচলেসগুলো সব ডিএনএ করতে পাঠানো হয়েছে। বন্ধুরা, সাদা প্যাচলেস পেয়ে যাবে বন্ধুরা মাত্র 5000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও জবাব নেই। বন্ধুরা, সাদা প্যাচলেস মার্কিনের জবাব নেই, এত সুন্দর কোয়ালিটি, 1.5 ফুট সাইজ। বন্ধুরা, সাদা প্যাচলেসগুলো পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট মাত্র 5000 টাকা জোড়া। এক পিস পাল প্যাচলেস আছে, লাল দাগ দেওয়া আছে, ফিমেল। বন্ধুরা, দাম পেয়ে যাচ্ছ মাত্র 1600 টাকা জোড়া। পাল প্যাচলেসটা 1600 টাকা এক পিস। আর সাদা প্যাচলেসগুলো খুব রেয়ার পাখি। বন্ধুরা, যারা ফিমেল নিতে চাও পেয়ে যাবে, মেলগুলো ডিএনএ এখনও আসেনি, সব চলে যাবে ডানকুনিতে। অবশ্যই বন্ধুরা ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ, যেদিন আসবে ফোন করে চলে আসবে। পাল প্যাচলেস, পাল প্যাচলেসটা ফিমেল আছে বন্ধুরা, দাম পেয়ে যাবে এক পিস 1600 টাকা, ফুল অ্যাডাল্ট পাখি পাল প্যাচলেস। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে। অবশ্যই লোকেশান গোচরণ, পাখিতে কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে ফোন করবে।